তো ভাইরা আমরা ঢুকে পড়েছি এবার জঙ্গলের ভেতরে, ভয় তো লাগছে। এই যে জঙ্গল দেখানি কথা বললাম, বাঘ আছে আগে, বুঝলে তো?
বাবারে, জঙ্গল তো নয়, একটা ভয়ানক জিনিস।
ভয় না জঙ্গল মানে সেই জঙ্গল কিচ্ছু নাই, মানুষজন মানুষজন কেউ থাকে না, বুঝলে তো?
সে আফ্রিকার জঙ্গল দিয়ে খারাপ, এই ফেলবে তো বাঘ থাকতে পালা।
বিরাট ভয় লাগছে। তো ভাইরা কি বলবা দুঃখের কথা ভাই, আমরা অ্যামাজন জঙ্গলে ঢুকে পড়েছি, দি আমরা কোনো দিকে যাওয়ার রাস্তা পাচ্ছিনি ভাই, রাস্তা তো খুঁজে পাচ্ছিনি কোনো, ওদিকেও রাস্তা নাই, পুরো আটকে গেছি ভাই জঙ্গলের ভেতরে।
কোন দিয়ে যাবো বাড়ি? চলে এমনি দেখি কি আপনার তো
দেখেন না পাচ্ছে ওদিকে যেতে, না পাচ্ছে এদিকে যেতে,
অ্যামাজন জঙ্গলে এসে ভাই চিন্তাচ্ছি না আমরা রাস্তা, আমরা বিরাট বিপদে পড়ে গেছি।
আমরা রাস্তা চিনতে পারছি না ভাই।
গাছ উঠবো না কিন্তু, তাহলে উপরে দেখবো উঠি।
দেখো তুমি দেখো, দেখো এদিকে রাস্তায় তো পাওয়া যায় না কোনো রাস্তা,
তুমি ওই গাছটা উঠে, আমি এটা উঠি। অ্যামাজন জঙ্গল বিরাট জঙ্গল, রাস্তা চিন্তা।
আর যাবো কমনে বলে তুমি কোনো রাস্তায় নাই, এদিকে পুরো ফেসি কেন তো এখানে,
হ্যাঁ আমরা সব এসে ফেসে গেছি, ক্যামেরাম্যান ফ্যামেরা সব ফেসে গেছি আমরা।
পুরো ফেসি কেন ভাই। তো ভাইরা একটু লোকেশনটা দেখেন কেউ, অ্যামাজন জঙ্গলের রাস্তা কমতে আছে, আগায় উঠবো করে, আগায় উঠতে তো ভয় লাগে, সাপ সাপ মাপ যদি থাকে তো যাবো কি করে বলো।
ওই গাছের আগা উঠে লোকেশন করো, উপরে আগায় উঠো তাহলে দেখতে পাবো কোন রাস্তা আছে। সাপ থাকলে আমরা কামড়ি ফামড়ি দিয়াই দিবে, আমরা চলে যাবো।
জুকে দেখো কেন, জুকা দেখো, এই জঙ্গলে দেখো, দেখো জু হাত দিও না তো।
বাবা রে কি রে, গাছে উঠা যায় এতে সব সাপ মাপ ঝুলছে।
তো ভাইরা আমরা পুরো ফেসে গেছি আজকে রাস্তাতে, বাড়ি পর্যন্ত যেতে পারবো না ভাই,
চলো দেখি এমনি, চলো দেখি দেখি যেতে পারবো কি।
কোনো রাস্তাই না, যেদিকে যাচ্ছে সেদিকে জঙ্গল,
এই আমি যেমন যাচ্ছি সেমনি না
শুধু জঙ্গল। তো আমরা চলে এসেছি জঙ্গলে, বুঝলা? আমি বলছি তুমি একবার কি ভেতরে কি দেখো কি আছে।
না, আমি যাবো না, তুমি যাও, এই জঙ্গলে যেতে পারবো না আমি।
আমি যাবো না, তুমি যাও।
অ্যামাজন জঙ্গল তাই আমি, তুমি যাও না তো আমি যাও, তুমি যাও, তুমি যাও, তোমার জঙ্গল, আমি যাবো না।
না না তুমি একবার দেখে আসো না, আমি বলছি আর দেখে আসো না একবার কি আছে, দেখে আসো তুমি, আমার ভয় লাগছে বুঝলা বিষাদ। দেখো আস্তে সাবধানে যাইও, আমি যাবো না, আমি যাবো না, যাবো না, যাবো না, আমার ভয় লাগছে।
বাবা রে, যাও যাও, আমি যাবো না, যাও যাও তুমি যাও আগে, হাঁটো, এখানে যাবো না বললে হবে। চলো,
আল্লাহ কি গো এটা,
এই তো সাপ ভাল্লুক ভালো সব আছে এতে।
পালাসো পালাসো, কি কিছু আছে ওখানে বুঝলা?
এই অ্যামাজন জঙ্গল কি খারাপ?
গ্যারান্টি গ্যারান্টি কিছু আছে ওখানে, যায় না ওদিকে, যা যা যাবে না, জানবে না, লড়লে ওখানে আওয়াজ পাইলেই সে পালিয়ে পালিয়ে আসো, পালিয়ে আসো, পালিয়ে আসো।
ও ওইটা কি তাকাইছে দেখো।